Good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা? ঈশ্বরের আশীর্বাদে সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে সকাল থেকে videoটা শুরু করেছি, আর আকাশে দেখো রোদের দেখা নেই, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি একটু ঘুরিয়ে। বৃষ্টি তবে হয়নি, মেঘলা করে আছে ওয়েদারটা, জানি না বেলায় কি হবে, রোদ উঠবে কি না। আর সকালে উঠে দেখলাম গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তো ভাবলাম চলো ফুলগুলো দিয়েই শুরু করি। ফুল দেখতে কার না ভালো লাগে, আর গাছ ভর্তি যদি ফুল ফোটে তাহলে মনটা একদম ফ্রেশ লাগে, তাই না? আর গাছে যদি ফুল না ফোটে, শুধু ধরো প্রত্যেক দিন জল দিয়ে যাচ্ছ, গাছেদের খাবার দিচ্ছ, অথচ ফুল ফুটছে না, তখন মনটা একটু খারাপ হয়ে যায়। তবে এই কষ্টটা কোথায় বলো তো গিয়ে সব কিছু মলিন হয়ে যায়। যখন দেখবে গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তখন দেখবে সব কষ্ট দূর হয়ে যায়, তাই না? এই গাছেদের জন্য মানে যত্ন করা, গাছের আগাছা পরিষ্কার করা, তারপর সপ্তাহে সপ্তাহে এই মাটি উসকে দেয়া, এ সমস্ত করতে হয় তো। তো এই গাছের ফুল দেখলেই তখন মনটা যেন ভালো লাগে। তো আমার তো তাই হয়, তোমাদের কি হয় সেটা কিন্তু অবশ্যই জানিও। তো সকালবেলা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তারপর কাজকর্ম করে নিয়েছি। মানে সকালের যে সমস্ত বাসি কাজ থাকে, ঘরদোর মোছা, প্রথমে তো ঝাড় দিতে হবে, তারপর মোছা, ছাদটাও ঝাড় দিয়েছি। তো এই সমস্ত করে স্নান পুজো হয়ে গেছে। আর গুলুর আজকে স্কুল ছুটি, ও আজকে বাড়িতেই রয়েছে। তো গুলুকে স্নান করাবো, ওই জন্যে জলটা গরম বসালাম না, ওই জন্য জল গরম বসাইনি, গামছাগুলো কাচবো সেই জন্যে জলটা গরম বসিয়েছিলাম। তো গামছাগুলো একটু গরম জলে কাচলে বেশ ভালো হবে, ওই জন্যে। তো গুলুকে তারপর স্নান করিয়েছি, এতটা সকালে ওকে স্নান করাইনি, আমি ভুল বলে ফেলেছি তোমাদের। যাই হোক, ওদিকে গাছগুলোতেও একটু জল দিলাম, মানি প্ল্যান্ট গাছগুলোতে, যেহেতু ঘরের মধ্যে থাকে। আর এত রোদে কি বলো তো, রোদ মানে বাইরে বার করছি না, তো রোদটা যেদিন মানে ওঠে না বা কম ওঠে সেদিন সেদিন একটুখানি বাইরেটাই দিই। তবে আমার বারান্দাতে তো আলো বাতাস সবটাই পেয়ে যায়। আর জলও দিই, ওই একদিন ছাড়া ছাড়া জল দিই, প্রত্যেক দিন জল দিই না। গাছগুলো একটুখানি কেটে ছেটে দিতে হবে, কারণ ওই মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো অনেকটা মানে বড় বড় হয়ে গেছে, এবার লতিয়ে লতিয়ে যাচ্ছে আর কি। তো ওগুলো একটুখানি কাটছাট করে দেবো, সময় পাচ্ছি না। যাই হোক দেখি এর মধ্যে করে দিতে হবে। আর এই সকালে আজকে কাছাকাছি ছিল, অনেকগুলোই কাছাকাছি করেছি। ওর স্কুল নেই, ওর স্কুলের জামা প্যান্ট এগুলো ছিল, সমস্ত কাছাকাছি করে নিয়েছি। নিয়ে এবার চলে এসেছি দেখো রান্নাঘরে, গুলোকে স্নান করে দিয়েছি, টিফিনও খাওয়া গেছে। তো আজকে সেরকম কিছু ঝামেলা করিনি রান্নাবান্নার। তো আজকে ওই মাছের ঝোল একটু দেখো আলু সরু সরু করে কেটে নিয়েছি। তো এই আলু দিয়ে আর মাছ দিয়ে একটু ঝোল করেছি, আর ভাত তো অবশ্যই। তো আর কিছু রান্নাবান্না করিনি, তোমাদের দাদাভাইকে মা রান্না করে দিয়েছিল ডিমের ঝোল আর ভাত, তো ও নিয়ে চলে গেছে। আর আমাদের জন্য এই মাছ নিয়ে এসেছিলো, সেটাই ভেজে ঝোল করলাম। তারপর বাকিটা রাত্রিরে হবে আর কি। রাত্রিরে দেখা যাক কী করি, ভাবছি ডাল আর মাছের ঝাল করব। এবেলা ওই মাছের ঝোল আর ভাত দিয়েই হয়ে গেল আমাদের। একবার ভেবেছিলাম চাটনি করব, তো চাটনি আর করিনি, আচারটা ছিল, ওই আচারটা দিয়েই হয়ে গেছে। গুলু খায়নি, আমি একটু নিয়েছিলাম আর মাও নিয়েছিল, তো দুজনে নিয়েছিলাম, গুলু আর খায়নি। তো এই করে সকালটা কাটলো।
সকালে রান্নাবান্না করার পর আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এটা হচ্ছে সন্ধ্যের দিকে, সন্ধে টন্ধে দেওয়ার পর বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। গত 3-4 দিন আগে করেছিলাম, আর দেখলাম একটু ময়লা ময়লা হয়েছে, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর নতুন বিছানার চাদর এনেছি, তবে সেগুলো এখন পাতবো না, ওই পয়লা বৈশাখের দিনই পাতবো বা আগের দিন রাতে পাতবো। তো যেদিনই চেঞ্জ করবো না কেন সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেগুলো কিনে এনেছি পয়লা বৈশাখ উপলক্ষে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভিডিওটা করে রেখেছি, কিন্তু ভিডিওটা এডিট করব, আপলোড করব, তারপর দিয়ে দেবো। দেখছি এই উইকেই দিয়ে দেবো। তো তাড়াতাড়ি দিতে হবে, কারণ পয়লা বৈশাখের আগে না দিলে হবে না। পয়লা বৈশাখের পর কি তোমরা দেখবে আমি পয়লা বৈশাখে কী জামা কাপড় নিয়েছি না নিয়েছি? আর পয়লা বৈশাখের ভিডিও তো আসতে চলেছে, তবে পয়লা বৈশাখের দিন মন্দিরে যাব, অন্য কোথাও যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ ওই দিন মন্দিরেই থাকি। আর আমি একটা কাজে থাকি, তো সেখানেও আমাকে যেতে হয়। কী কাজ না কাজ সেগুলো তোমাদের ভিডিওতে পরে বলবো, সব কিছু আস্তে আস্তে বলবো, এখন এত তাড়াতাড়ি বলবো না। তো পরে কোনো এক সময় সময় করে তোমাদেরকে বলবো। যাই হোক, বিছানা চাদরটা তো চেঞ্জ হয়ে গেছে, আর এখন বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, এগুলোকেও একবারেই চেঞ্জ করে নিই। আর এই বালিশের ওয়ারের মানে পাশ বালিশের কভারগুলোর ওই দড়িগুলো শুধু খুলে যাবে একদিকেরটা, তো এটাই আবার ঠিক করে নিলাম। আর এগুলোকে কালকে সকালবেলা কাচবো, একটু গরম জল করে না কাচলে হবে না। তো যেদিনেরটা সেদিন করলে না অনেকটা বেলা হয়ে যায়, ওই জন্য আগের দিন করে রাখলে একটু সুবিধা হয়। আর বিকেলে জামা কাপড়গুলো মানে গুছিয়ে রাখা হয়নি, তো সেগুলোকেও এই রাত্রিরেই গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তারপর আমি ওই খাবার দাবার করেছি, গুলোকে পড়তে বসিয়েছিলাম, এই সমস্তই করেছি। তো সেগুলো সব আর দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। যাই হোক, ছোটোর মধ্যেই ভিডিওটা আজকে দিলাম। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করো, ছোট্ট কমেন্ট করো, একটা ছোট হোক বড় হোক কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। কমেন্ট করে যেও একটা, আর তোমরা কে কমেন্ট করলে আমি সেটাও বুঝতে পারি। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ভাবছি নেক্সট ব্লগটা কোনো ব্লগ ভিডিও দেবো না, পয়লা বৈশাখের শপিং দিয়েই তোমাদেরকে দেবো। খুব তাড়াতাড়ি আসছে সেই ভিডিওটা, তো অপেক্ষা করো। আর বেল আইকনটা কিন্তু ক্লিক করে রেখো। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে।